কিন্তু আহ, যে বিটিআরসি তারা কিন্তু কথা বলার কথা বলেছিলেন, কিন্তু আহ, এর প্রেক্ষিতে দেখতে পাচ্ছেন যে এনবিআর এর সাথে কথা বলার পর তারা সিদ্ধান্ত নেবেন এমনটাই কিন্তু জানিয়েছেন। এবং আহ, এখানে যে মোবাইল ব্যবসায়ী যারা আছেন তারা কিন্তু বিক্ষুব্ধ হয়ে যাচ্ছেন এবং আহ, তারা আহ, এখানে যে দেখতে পাচ্ছেন যে বিটিআরসির সামনে তারা অবস্থান করছেন এবং এর সাথে সাথে কিন্তু তারা এখানে যে ভবনের উপরে কিন্তু দেখতে আহ, একটু আগে দেখেছেন যে বোতল আহ, নিক্ষেপ করেছেন, আহ, এমনটাই কিন্তু আসলে তারা করেছেন। এবং তারা কিন্তু একসাথে এখন জড়ো হচ্ছেন এবং তাদের যে কর্মসূচি সেই কর্মসূচি কিন্তু তারা আহ, চালিয়ে যাচ্ছেন। আপনাদের এখন কি কি হয়েছে, সিদ্ধান্ত কি হয়েছে?
কোনো কিছুই সরকার কোনো কিছু মানবে না।
আহ, দর্শক, বলা হয়েছে যে এখন এখন পর্যন্ত আসলে সরকার তাদের কোনো কিছু মানছেন না, এমনটা কিন্তু বলেছেন। আপনাদেরকে আসলে কি বলা হয়েছে?
আর বোঝা লাভ নাই।
আরে ভাই, এটা জানি না, লিডাররা কইতা
তো এবার ছাগল গেলে কি
এখন লিডাররা কইতা আমার সঠিক জানা নাই।
আহ, দর্শক আহ, বলছেন যে এখন পর্যন্ত আসলে আহ, তাদের যে সিদ্ধান্ত কোনো কিছু দেওয়া হয়নি এবং তাদের যে প্রতিনিধি যারা আছেন, নেতৃত্ব যারা দিচ্ছেন, তারাই বলতে পারবেন যে আসলে তারা এখন কি অবস্থান গ্রহণ করবেন, এমনটা কিন্তু আসলে বলা হচ্ছে।
আন্দোলন না করলে
আপনাদের কি কোনো, আপনাদের আন্দোলনকে আসলে মেনে নেওয়া হয়েছে বা আপনাদের দাবি কোনো মেনে নেওয়া হয়েছে?
না না মেনে নেওয়া হয় নাই, আমাদের কোনো দাবি মেনে নেওয়া হয় নাই। এর চেয়ে আমরা আরো বৃহত্তর কঠোর আন্দোলনে হুঁশিয়ারি।
এখন কি আপনারা কি আজকে এমন সিদ্ধান্তে যেতে পারেন নাকি? আহ,
আজকের ভিতরে আমাদের সমস্ত মানে সিদ্ধান্ত, আমরা আন্দোলন চালাই যাব যত পর্যন্ত আমাদের আন্দোলন না মানবে। আমাদের কর্মসূচি চলবে অনির্দিষ্টকালের জন্য। আমাদের সমস্ত ব্যবসা প্রতিষ্ঠান, মোবাইল মার্কেট সমস্ত কিছু বন্ধ। এর চেয়ে আরো কঠোর আন্দোলনের ঘোষণা আজকের থেকে শুরু হবে। আমাদের আমাদের কোনো দাবি মানে নাই তারা।
আপনাদেরকে বলা হয়েছিল যে গত পরশুদিন কিন্তু আপনাদেরকে যে যেটা বলেছিল যে আপনাদের কি দাবি মেনেছে, এরপরে আপনাদের কাছ থেকে সময় চেয়েছিল আজকে।
এটা এটা আশ্বাস দিছিল, সেটা আজকে মিটিং করার কথা ছিল। আমাদের প্রতিনিধি দশজন লোক গেছে, কিন্তু সেই লোকের কাছে কোনো আশাই আমরা পাইনি, এই জন্য আমরা আবার মাঠে নামছি।
এবং আজকেও বন্ধ মানে মানিনি, আজকেও তারা আমাদের কোনো কিছুতেই মানেনি।
আমাদের কোনো কথাই মানে নেই, যাতে আমাদের সন্তুষ্টমূলক বা আমাদের দাবি মানবে বা এরকম যদি কোনো কথা বলতো তাহলে আমরা এখন এই রাস্তাটা আসতাম না। ঠিক আছে,
আমাদের এখানে আসা প্রশ্নই ওঠেনি যদি তারা আমাদের দাবি মানত।
এর চেয়ে আন্দোলন আরো বড় হবে, ঠিক আছে, কঠোরতর আন্দোলনে এখনো মনে করেন নেতা কর্মী না আমরা
এখন আপনাদের নেতাকর্মীরা কোথায় যাচ্ছেন আপনারা?
আমরা এখন এখন মিছিল।
নিয়ে যাচ্ছি আগারগাঁও রোড ব্যারিকেড করতে, আমাদের কোনো কিছু মানে নাই।
ধন্যবাদ। আচ্ছা, ধন্যবাদ। আহ, দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে কিছু যে আন্দোলন কর্মীরা যারা আছেন, মোবাইল ব্যবসায়ীরা যারা আছেন, তারা কিন্তু এখন আহ, আগারগাঁও যাচ্ছেন। আহ, একটু আপনারা এখন কোথায় যাচ্ছেন, ওদিকে কোথায় যাচ্ছেন? আহ, আগারগাঁও ব্যারিকেডের কথা আসলে তারা বলছেন। আহ, দেখতে পাচ্ছেন যে আর কিছু সংখ্যক যে আন্দোলন কর্মীরা যারা আছেন তারা কিন্তু এখানে অবস্থান করছেন।